একদিন এক বৃদ্ধ ব্রাহ্মণ লীলাচলে দেখছেন নিতাই তাম্বুল চর্বণ করছেন। তাম্বুল মানে পান চর্বণ করছেন, মুখটা লাল হয়ে গেছে। নিতাই সুন্দর করে নববিধ অলঙ্কারে সোনা রূপা তামা এই অলঙ্কার নটা পরে সেজে আছে। বেশ কি বেশ নিতাইয়ের। এই ব্রাহ্মণ ভাবল, মহাপ্রভুকে দেখলে বড় ত্যাগ বৈরাগ্যবান মনে হয়, ওনাকে দেখে বড় ত্যাগ বৈরাগ্য মনে, কিন্তু অবধূত ঠাকুরকে বুঝতে পারি না। পান গাল লাল করেছেন, নববিধ অলঙ্কার পরেছেন, মনে হয় অবধূত ভোগী। যেই এই চিন্তা করে মহাপ্রভুর চরণে গিয়ে বলেছেন, প্রভু আপনাকে ভালো বুঝি, কিন্তু নিতাইয়ের মধ্যেই যেমন গাল রাঙা নববিধ অলঙ্কার পরেছে বুঝতে পারি না। মহাপ্রভু কানে আঙুল দিয়ে বললেন, সর্বনাশ, মহা অধিকারী নিত্যানন্দে তুমি দোষ দেখেছ, তোমার সব শেষ। যদি বাঁচতে চাও অপরাধের হাত থেকে, নিতাই চরণে পড়ে ক্ষমা করো। নিত্যানন্দ মহা অধিকারী, তার কোনো দোষ কেউ কল্পনা করলেও সে ভজন জগতে চ্যুত হয়ে যাবে, পতন হয়ে যাবে। দৌড়ে গিয়ে নিতাইয়ের চরণে পড়েছে। ব্রাহ্মণকে বলছেন, ওঠো, ওঠো তুমি, ওঠো তুমি। বলছেন, জিজ্ঞাসা করতে চেয়েছিলে তো আমি অলঙ্কার কেন পরেছি জানো? মহাপ্রভুকে নবদ্বীপ চন্দ্রকে যেদিন নবদ্বীপে দেখেছিলাম, তার কি ভুবন ভোলানো প্রেমময় রূপ, সেই দিন মনে হয়েছিল এ দেহটা তো আমার নয়, অভিন্ন চৈতন্যকেই দিয়ে দিয়েছি। এ দেহটা আমার নয়, আমি চৈতন্যকেই এ দেহ সমর্পণ করেছি। সমর্পিত বস্তু নিজের থাকে না, আমার এ দেহ চৈতন্যেরও অভিন্ন দেহ। তাই মহাপ্রভুকে সাজাতে বড় সাধ ছিল। অমন রূপকে যদি সাজানো যেত অলঙ্কারে, সমস্ত অলঙ্কার সালঙ্কারা করে যদি সাজানো যেত, প্রভুকে কেমন দেখাতো। কিন্তু সন্ন্যাস নিল প্রভু, সর্বস্ব ত্যাগ করে আঠারোটা বছর পড়ে থাকলো গাম্ভীরার মধ্যে, তাকে সাজাবার স্বাদ মেটেনি। তাই দর্পণের সামনে গিয়ে ভাবলাম, এ দেহ তো গৌরেরই, আমার না, এ দেহ তো গৌরেরই, গৌরাঙ্গ, এ অঙ্গটা গৌরের। যদি এই অঙ্গই গৌরের হয়, তাহলে এই অঙ্গই সাজালে তো গৌরকে সাজানো হয়। এসব আমাদের কল্পনাও আসে। এই জন্য মহাপ্রভুকে সাজাবার ইচ্ছা পূরণের জন্য আমি নববিধা অলঙ্কার পরেছি, প্রভুকে সাজালে কেমন দেখা যায়। এই হলো গৌর প্রেম নিতাই। আর ওই মহাপ্রভু বললেন, ওনার অঙ্গে ওই নটা অলঙ্কার না, ওগুলো নববিধা ভক্তি। শুনবেন নিতাইয়ের মহিমা। মহাপ্রভুর আঙিনায় নিত্যানন্দ কীর্তন আবেশে, উন্মত্ত আবেশে নিত্যানন্দের বসন খুলে গেছে। এর কোনো ব্যাখ্যা আছে?
দশ বার ঘড়ি দেখি কত রাত হলো, এখানে আর কতক্ষণ থাকবো। নাম সংকীর্তনে এগারোটার পরে চলে যেতে মন ব্যস্ত হয়ে যায়। নিতাইয়ের বসন খুলে পড়ছে, নিতাই জানে না হরিনামে। শচীমা আছে, বিষ্ণুপ্রিয়া আছে, লজ্জা পাবে। মহাপ্রভু তাড়াতাড়ি তার গায়ের বস্ত্রটা এনে নিত্যানন্দের লজ্জা নিবারণ করে কাঁদছে, হরিনামে এত প্রেম তোমার, নিজের দেহাবেশও ভুলে গেছে। যার নামানন্দে শিব বচন না জানে। শিব ঠাকুরও মাঝে মাঝে ভগবানের নাম কীর্তন করতে করতে তার বসন খুলে পড়তো। এগুলো আবেশ। যেমন সন্তানারা মায়ের ঘোমটা দিতে মনে থাকে, শাড়ির আঁচল ঠিক করার কথা মনে থাকে সন্তানের শোকে, তেমনি প্রেম এলে এমনই হয়। নিতাই চাঁদের বসন দিয়ে দিয়েছে। সেদিন মহাপ্রভু বললেন, শ্রীপাদ আপনার পা দুখানা চরণ দুখানা বাড়িয়ে দিন তো। মহাপ্রভু নিজে নিতাইয়ের চরণ ধৌত করছেন। সেই চরণ জলকে বলছেন, ভক্তগণ যদি কৃষ্ণ প্রেম রাধা প্রেম পাবে তো নিতাইয়ের পাদোদক পান করো। যারা যারা নিতাইয়ের পাদোদক পান করলো, সঙ্গে সঙ্গে প্রেম আবেশে সবাই গড়াগড়ি দিতে লাগলো। নিতাইয়ের পাদোদক পানের সাথে সাথে সকলের প্রেম উন্মত্ত হয়ে গেল। এই হলো নিতাই চরিত্র, যার পাদস্খলিত চরণামৃত প্রেম দিয়ে দেয় মুহূর্তে। মহাপ্রভু নিজে চর, আজকে তার আবির্ভাবে একটু অভিষেক করলাম না, অনেকেই তার তার চরণামৃত পেলাম না। হই হুল্লোড় করে হলোটা কি জীবনে? এই তিথিকে যদি না জানি, এই তিথিকে যদি বহু সম্মান না করি, হলোটা কি জীবনে? নিতাই চাঁদের চরণ জল পান করে প্রেম পেল। একদিন মহাপ্রভু বলছেন, শ্রীপাদ আপনার একটি পুরাতন প্রসাদী বস্ত্র আমাকে দিতে পারেন, কাপড় যা বাদ দিয়েছেন। নিত্যানন্দ খলখল করে হাসতেন, পা বাড়িয়ে দিতেন মহাপ্রভু সামনে, নিত্য আনন্দময় তো, ভেদাভেদ জ্ঞান নেই, বসন দিয়ে দিলেন। মহাপ্রভু কেটে কেটে চিকন করে করে বলছেন, কেউ প্রেম নেবে তো নিতাইয়ের এই বস্ত্র মাথায় হাতে বাঁধো। যেই না ওই বস্ত্রখণ্ড হাতে কেউ বাঁধলো, মস্তকে বাঁধলো, সঙ্গে সঙ্গে সকলের প্রেম এসে গেল। নিতাইয়ের বস্ত্রেও প্রেম। কি তত্ত্ব নিতাই, তা বলবার সামর্থ্য কার আছে? আমার মতো নর্দমার কীট মূর্খের সামর্থ্য আছে নিতাই মহিমা বলার? আদৌ বলার সামর্থ্য নাই। তাই নিতাই চাঁদের এই আবির্ভাব তিথিতে শুধু এইটুকু বলি, নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়। নিতাইয়ের চরণটা হলো চরণ কমল পদ্ম। পদ্ম যেমন সরোবরে ভেসে থাকে, জল ডুবাতে পারে না, আর ওই পদ্মের মধুগন্ধে আমোদিত অলিকুল রাগ রাগিনীর দ্বারা বসে পান করে পদ্মমধু। তেমন নিতাই বলছেন, এই জগৎরূপ সরোবরে, জগৎ সংসারে আমি পদ্ম হয়ে এসেছি। যারা ভ্রমর রূপে আমাতে এসে বসবে, তারা প্রেম ভক্তির মধু পান করবে, তারা ডুবে যাবে না, কারণ পদ্ম কখনো জলে ডোবে না। কিন্তু ব্যাঙ কি করে, ভেক কি করে, ওই পদ্মের গোড়ায় বসে ওখানের পোকামাকড়গুলো খায়, ওরা মধু খেতে পারে না। আমার দশাও তাই হলো, নিতাই পদকমল পেয়েও মধু পান করতে পারলাম না, সংসারের কামনা বাসনা কীট পতঙ্গ বিষ পান করলাম, এই তো আমার দশা। ভ্রমর এসে মধু পান করে উড়ে গেল। নিতাই পদকমল কোটি চন্দ্র শিশুতল, এক কোটি চাঁদ একসাথে কখনো উঠবে না, এটা সম্ভব না। যদি ওঠে তবে এক কোটি চাঁদের কিরণ যদি পড়ে তো জগতে সব শীতল হবে, অমৃত পাবে, সুধাকরের সুধা বর্ষণে অমৃত পাবে। নিতাই হলো অপ্রাকৃত প্রেমচন্দ্র, তাকে স্মরণ করলে, তার চরণাশ্রয় নিলে কামনা বাসনা তাপ প্রশমিত হবে। চাঁদের আলোতে কারো হৃদয়ের তাপ যায়, সংসারের দুঃখ জ্বালা যায়? যায় না। ওতে দেহ শীতল হয়, অন্তর শীতল হয় না। নিতাইয়ের চরণ যারা ধরেছে তাদের হৃদয় শীতল হবে। এখন যেমন হচ্ছে আমাদের কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ। আচ্ছা, বৃক্ষের ছায়া থেকে সরে গেলে বৃক্ষ আর ছায়া দেবে? ঘরের থেকে বাইরে গেলে ঘর আর ছায়া দেবে? কিন্তু নিতাই চাঁদের চরণ স্মরণ করলে উনি সর্বদা ছায়া দেবেন। সেই নিত্যানন্দকে আসুন আমরা প্রণাম করি, আজকের পাঠ বিশ্রাম করি। নিত্যানন্দং নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলস কলমশনাশায় শ্রী জাহ্নবা পতয়ে নব। শ্রীমান নিত্যানন্দ প্রভু কি, শ্রীমান নিত্যানন্দ শুক্লা ত্রয়োদশী কি, শ্রীমান।